A big congratulations first of all.
Thank you, thank you so much.
Bengal topper girl আজকে আমার সঙ্গে রয়েছে, parineeta এখন বেঙ্গল টপার হয়েছে। সো কিরকম দিনটা শুরু তো নিশ্চয়ই বেশ হৈ হৈ করে চলেছে, প্রত্যেকটা দিনের আলাদা মাধুর্য থাকে, তো আজকেও তাই।
হ্যাঁ, একেবারেই। সবাই অন্যদিন সবাই খুব কাজে ব্যস্ত থাকে, আজও ছিল ব্যস্ত, কিন্তু আজকে সবার মুখে একটা আলাদা স্মাইল আছে। সবাই ইউনিটের সবাই, টিম, হোল টিম, এভরিওয়ান, সবাই এতটাই খুশি, তো চারিদিকে হাসি মুখটা দেখলেই আরো এনার্জি বেড়ে যাচ্ছে, সিনও আরো ভালো মনে হচ্ছে, আরো সিন করি, এরকম একটা বিষয় হয়েছে। খুব এনার্জি পাচ্ছি, খুব ভালো লাগছে, আরো যেন এনথুজিয়াজম, আরো এনকারেজমেন্ট, আরো এনকারেজ হয়ে যাচ্ছি যে আরো ভালো কাজ করতে হবে।
তো খাওয়া দাওয়া কি কিছু হচ্ছে তাহলে?
না, নেই তো কেউ, কেউ নেই আজকে। আজকে স্টুডিওতে একদমই কেউ নেই। আমি মেসেজ করেছিলাম গ্রুপে যে কেউ নেই, একটু সেলিব্রেট করবো। সবাই বলছে সবাই একা একা নিজেদের নিজেদের বাড়িতে সেলিব্রেট করো। এত স্বার্থপর ভাবে কথা বলছে, আমি একা একা এখানে বসে আছি। তো উদয় দাও ইভেন ছিল না, আগে সিন করে চলে গেছে, তারপর টিআরপি আমরা পেয়েছি আজকে।
তো তুমি কি এটা জানতে বা মানে স্টুডিওতে এসে জানলে না বাড়ি থেকে বেরোনোর সময় জানতে পেরেছিলে?
হ্যাঁ, না না না, স্টুডিওতে এসে তখন একটা সিন আমার মনে হয় হয়ে গেছে, তখন জানতে পেরেছি।
তো মা বাড়িতে কি রান্না করছে আজকে?
মা বাড়িতে, এখানে তো থাকে না আমার মা, আমি তো এখানে একা থাকি না।
ও আচ্ছা, তুমি এখানে একা থাকো, তা স্পেশাল কিছু নিশ্চয়ই তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, আজকে গিয়ে আমার এনার্জি হবে না, কিন্তু একটু ভালো কিছু অর্ডার করে খেতে পারি।
কিছু ভালো অর্ডার আছে? কি খেতে ভালোবাসি ঈশানি?
আমার পিৎজা খেতে খুব ভালো লাগে।
পিৎজা খেতে ভালো লাগে? আরে আচ্ছা, হ্যাঁ।
পিৎজা, ফুচকা এসব এসব খুব, মানে এখন একটু কম খেতে হয়।
তাহলে আজকে কি থাকছে, আজকে কি থাকছে ডিনারে, খাওয়া দাওয়ায়?
ভাবছি পিৎজা একটু খাবো, অনেকদিন খাওয়া হয়নি। এখানে একটু বারণ করে খেতে তো, তাই জন্য একটু মাঝে মাঝে চিট করাই যায়, একটু সেলিব্রেট করার জন্য করাই যায়, একটু খেতে পারি।
শুরুর দিকে প্রচুর রকমের কমেন্টস এসেছিল, কিন্তু এখন তো মানে মানে গুড বুকস কমেন্টস চলে আসে না, সেরকম চলে, মানে ফ্লাডেড আপ হয়ে গেছে।
টাচউড।
টাচউড একদম সেটাই জানা থাকে। সো এখন অব্দি সেরা কমেন্ট যেটা ভীষণভাবে মন ছুঁয়ে গেছে এবং আজকে সেটা ভীষণ মনে পড়ছে।
ভালো কমেন্ট বলছো?
হ্যাঁ,
ভালো কমেন্ট বলতে একটা জায়গায় লিখেছিল, আমি শুধু আমাকে নিয়ে বলবো না, parineeta কে নিয়েই লিখেছিল যে অনেকে লিখেছিল parineeta টা এতটাই পছন্দ তাদের যে মানে সহপরিবারে সবাই দেখে এবং না দেখলে ওদের নাকি রাতেরবেলা ঘুম হয় না। ওরা রিপিট টেলিকাস্টও দেখে, ইভেন রাত যেটা রাত কটার সময় হয়, 11:30 এরকম টাইমে হয় মেবি, আর একটা দুপুরবেলা হয়, ওরা তিনটেই দেখে। মানে কোনো কোনো সিন ওদের আরো পছন্দ হয়, ওরা ইভেন মানে যতবার হয় টেলিকাস্ট ততবার দেখে। এই জিনিসগুলো খুব ভাল লাগে শুনতে। আর পারুলকে ওদের এতটাই ভালো লাগে, ওরা যখন মানে অনেক সময় জিজ্ঞেস করে যে পারুল কি ফ্রেশ ফেসে জিততে পারবে, ওই করতে পারবে, ওদের একটা আলাদাই কনফিডেন্স। তখন অব্দি এপিসোড আমরাই জানি না যে কি আসছে লাইনারে কি নেই, ওদের আলাদা কনফিডেন্স যে পারুল জিতবে না তো কে জিতবে, ঠিক আছে। মানে ওদের একটা পারুল চরিত্রের প্রতি একটা আলাদাই পজিটিভ ভাইব, একটা পজিটিভ ব্যাপার আছে। তো এত ভালো লাগে ওগুলো দেখে। আর জুটিটাকে নিয়েও যখন লেখে তখনও খুব ভালো লাগে, পারুল রায়নের জুটি, জন্তু তীরপিণ্ডে জন্তু তীরপিণ্ডে ছোট ছোট এডিটস বানায় ওরা, ওগুলো খুব ভালো লাগে দেখতে। এগুলো মনে পড়ে যে এই জিনিসগুলো আমরা পাচ্ছি, এই ভালোবাসাটা পাচ্ছি, তখন এই বেঙ্গল টপার যখন হয়েছে শুনে তখন মনে পড়ে যে আচ্ছা এদের কারণেই তো হচ্ছি, দর্শকদের কারণেই, সবটাই তাদের হাতে।
শুরুতে কিন্তু মা বাড়ির থেকে বিশেষ একটা সাপোর্ট ছিল না, তো এখন তো বেঙ্গল টপার হয়ে গেছে মেয়ের ধারাবাহিক, তো বাড়ির লোকজন কি বলছে, মা কি বলছে?
আমি তো বললাম, আমি যখন জানতে পেরেছি তখন আমি অলরেডি কলেই ছিলাম, ভিডিও কলে ছিলাম মায়ের সাথে। তো সবাই কয়েকজন এসে জড়িয়ে ধরছে, তখন মা বলছে কি হয়েছে, তখন বললাম, মাও খুব খুশি, মাও দোকানে ছিল, বাইরে বেরিয়ে কয়েকজন যারা আশেপাশে সবাই আছে আমাদের ওখানে বললো সবাইকে আজ আমাদের মেয়ের এরকম টিআরপি দিয়েছে, বেঙ্গল টপার হয়েছে। তখন সবাই বলছে হ্যাঁ হবেই তো, আমরাও রোজ দেখি এত ভালো হচ্ছে। তো ওগুলো শুনেই যেন মন জুড়িয়ে যায়। আর তারপরে তো তিন মিষ্টি খাওয়াইনি ওরকম না, তো এটা তো মেনটেন করতে হবে, একবার হয়ে যদি এত আকাশে উঠলাম তাহলে তো হয়েই গেল।
তো মা কি পাড়ায় মিষ্টি খাইয়েছে? হ্যাঁ, দায়িত্ব বেশি না এখন, বেশি দায়িত্ব।
হ্যাঁ, আর এমনি বাড়ির লোকের ফোন বা মেসেজ তো আসছেই, কংগ্রাচুলেশন সবাই লিখছে, ভালো লাগছে এখনো।
ভাই বোনেরা কি বলছে, কাজিনসরা?
ভাই তো নেই, মানে সবাই দাদা আছে, আমার দাদারা মেসেজ করেছে, দিদিরাও মেসেজ করেছে, তো আলাদা করে ওদের সাথে ফোন করে কথা আমি বলবো। কিন্তু এখন আপাতত ওরা কংগ্রাচুলেশনই লিখেছে, ওরা জানে আমি ঠিক সিন হয়ে যাওয়ার পর কল করবো তাদেরকে।
তো নিজের বাড়িতে যাওয়া হচ্ছে, এর মধ্যে প্ল্যানিং রয়েছে?
একেবারেই হচ্ছে না, একেবারেই না। ছুটি যেদিন হচ্ছে ওই একদিনে যাওয়া আসাটা না ঠিক হয় না, ওই যেই চলে আসতে হয়, তো এরকম একটা বিষয়।
কারণ তারা তো সব এবার, তারা তো সব খেতে চাইবে এবার, কারণ যেহেতু বেঙ্গল টপার মেয়ে, বাড়ির মেয়ে, সো
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি আজকে ইভেন আজকে মানে কোইন্সিডেন্সও হয়েছে, আমি আজকে একটু মিষ্টি এনেছিলাম, তো দেখছি ভালো দিনেই মিষ্টি এনেছি, কিন্তু কেউ নেই খাওয়াবো যে তোমার খাওয়াবো দাঁড়াও।
বাহ,
কিন্তু ওটা হচ্ছে ক্যানের রসগোল্লা, একটু গরম করতে হবে, আমাকে বলতে হবে তাহলে একটু, ওই একটু স্পঞ্জি ব্যাপার, খুব শক্ত হয়ে আছে, ওটা একটু গরম জল দিয়ে করে।
ইয়েস, ঠিক আছে, তাই চলবে, ভালোবেসে যেটা খাওয়াবে তাই হবে, তাই খাওয়া হবে আজকে।
হ্যাঁ, আমি দেখছি ভালো দিনেই এনেছি, মিষ্টি এনেছি।
আচ্ছা ঈশানী, এই যে চরিত্রটার সঙ্গে তোমার মিল, তুমি যেমন অনেকেই বলছো মিল নেই, কিন্তু কিছু তো নিশ্চয়ই আছে।
কিছু মানে অনেক মিল, মানে ওই এক দুটো মিল ছাড়া, মানে ডিফারেন্স ছাড়া মনে হয় বাকি সবটাই, বাকি পুরোটাই মিল আছে। মানে ও যতটা সবার সাথে মিশতে পারে বা ভালো করে কথা বলতে পারে, আমি ভালো করেই কথা বলি মোটামুটি, জানি না। এবার মিশতে, হ্যাঁ মিশতে একটু কম পারি, ও যেমনি মিশে যেতে পারে।
আচ্ছা ঈশানী এত আস্তে আস্তে কথা বলে না, মানে জোরে কথা বলে।
হ্যাঁ, বাট রেগে গেলে খুব জোরে কথা বলি।
আর ঠিক এখানে যে চরিত্রটা, যে পারুলের
পারুল রেগে গেলে তো আগুন হয়ে যায় পুরো রেগে, ও তো মানে যা নয় তাই বলে দেবে।
মানে অতটা আগুন যায় না,
অতটা যায় না, বাট হ্যাঁ যাদের উপর রাগ দেখানো যায় তাদের উপর নিশ্চয়ই যায়। যারা জানি যে যারা মানিয়ে নেবে তাদের উপর বলি, কিন্তু যাদেরকে হ্যাঁ নিশ্চয়ই তো ওরকম ওইসব জায়গায় হয়, কিন্তু তাছাড়া এমনি চুপচাপ।
তো মানিয়ে নেওয়ার লোক আছে? সেই মানিয়ে যাওয়ার লোকটা কি বললো আজকে, সে জানে?
এখন ফোন করা হয়নি, করতে হবে।
ভেরি ব্যাড, সে খবরটাকে পায়নি মানিয়ে নেওয়ার লোকটা?
হ্যাঁ খবর পেয়েছে, একটু কাজে ব্যস্ত আছে একটু।
খবর পেয়েছে? বোঝা যাচ্ছে তাহলে সেলিব্রেশনটা বেশ তুঙ্গেই হবে। তো আজকে আমরা কি মানে এখানে আমরা দেখছিলাম যে কিছুদিন আগে একটা এপিসোড দেখলাম যেখানে তোকে টমেটো ছুঁড়ে মারছে, ডান্স করতে দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে।
হুম হুম হুম।
আজকে তুমি পড়াশোনা করাবার জন্য ভিখারিদের পাশে তুমি বসে পড়েছো, কি অবস্থা হলো?
কি করবো রায়নের, আরে রায়নের কুবুদ্ধি, এইসব রায়ন আর শিরিনের কুবুদ্ধির কারণে আমাকে কলেজ থেকে রাস্টিকেট করে দিয়েছে, গার্জেন কল করে করে দিয়েছে, আমি দাদুকে তো মুখ দেখাতে পারবো না, দাদু এত আশা করে আমাকে ভর্তি করিয়েছেন, তো সেই কারণে এবার কোথায় যাব, ব্যাগও ছিনতাই হয়ে গেছে, কিচ্ছু নেই, টাকা পয়সা, কিছু তো করতে হবে।
হ্যাঁ,
তো ওই পেটে খিদেতে মরে যাচ্ছি, খিদের জন্য কিছু তো করতে হবে। তাই মাথায় বুদ্ধি আসে যে যদি পড়াশোনা মানে ছাত্রছাত্রী পাই পড়ানোর জন্য, তাই ওই প্ল্যাকার্ড নিয়ে ভিখারিদের মতো বসেছিলাম। তুমি বোধহয় ভাবলে আমি ভিক্ষা করতে বসে এই দুর্দিন চলে এলাম, আমি বললাম না, শিক্ষা শিক্ষা দেবো, তাই জন্য বসে আছি, অপেক্ষা করছি।
তো এবার হিরো কি বলছে? হিরো কিছু বলেছে?
হ্যাঁ, আমাকে ফোন করেছিল, আমরা তো প্রচন্ড, তারপর মাঝখানে এক মিনিটের জন্য এসেও ছিল, এক মিনিট বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য এসেছিল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে জড়িয়ে টড়িয়ে ধরলো, আমি বললাম দুজনে আমরা বলে কি we did it, আমি বললাম নিশ্চয়ই we did it and we have to do it again, এরকম বলে আমরা একে অপরকে সবসময় একটু এনকারেজ করতে থাকি, একটু একটু জোর দিই নিজেদেরকে, এরকম চলতে থাকে আমাদের।
ইয়েস।
তারপরে বললাম যে কি প্ল্যানিং, আমরা ভেবেছিলাম যে যেদিন আমরা বেঙ্গল টপার হবো একটা একটা লম্বা চড়া গ্রেটফুল মেসেজ, একটা গ্রেটফুল মেসেজ অফ গ্র্যাটিটিউড এটা লিখে আমরা একটু পোস্ট করবো, দেখি আছে কখন করি।
তো ফাইনালি এবার কি হতে চলেছে ধারাবাহিকে, তো একটুখানি যদি আমাদের দর্শকদের বলে দেন।
ধারাবাহিকে হতে চলেছে যে এই যে যেটা সিনটা আজকে করছি, যে যেহেতু রাস্ট্রিকেট করে দিচ্ছে তাই আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, দেন একটা মন্দিরে মানে একেবারে ভেঙে পড়ছি যে কেন আমার সাথে এরকম হলো, কারণ আমি লাইফে সবকিছু সহ্য করে নিতে পারি, কিন্তু আমার কেরিয়ারের দিকে যদি কেউ আঘাত করে, যেটা আমার এত স্বপ্নের ইউনিভার্সিটি ছিল সেটাই আমার হাত থেকে চলে গেল, এই জিনিসটা সহ্য করতে পারি না আমি। তাছাড়া আমার এই যে বিয়ে হয়েছে এভাবে, এই হয়েছে, এত অপমান হয়, সেগুলো সব মেনে নেয় পারুল, কিন্তু এটা মানতে পারছে না একেবারেই।
ঈশানী কি মানে এগুলো ব্যক্তিগত জীবনে এত কিছু হলে ঈশানী মানতো?
না না না, একদমই না, একদমই না। আমি কেরিয়ারের সাথে বাকি যে জিনিসগুলো হচ্ছে ওগুলো মানতাম না নিশ্চয়ই। তো হ্যাঁ আছি আছি। তো সেটা মেনে নিতে পারছে না, তাই রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খুবই ভেঙে পড়ছে। তারপর ভুবনেশ্বর, বাবা ভুবনেশ্বরের কাছে গিয়ে বলছে যে তুমি তো সবসময় আমার পাশে থেকেছো, তো সে আমাকে একটা রাস্তা দেখাচ্ছে যে পড়ানো যদি যায় তো প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, এবার কেউ হয়তো পড়াতে ডাকবে, তারপর দাদুও জানতে পারবে, তারপর দেখা যাক। তা বাকিটা বলে দিলে চলবে না, বাকিটা দেখতে হবে, দেখতে হবে।
বেশ, আমরা একদম একদম একদম। তো এখানে আমরা শেষ করছি। ওয়ালের যারা দর্শকরা রয়েছে তাদের উদ্দেশ্যে যদি ঈশানী কিছু আজকে কোনো একটা মেসেজ ডেলিভার করে।
অসংখ্য ধন্যবাদ, তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, সবাইকে দিয়েছো, আজ তোমাদের কারণেই আমরা এখানে দাঁড়াতে পেরেছি। চেষ্টা করবো যেন এই জায়গাটা মেনটেন করতে পারি, তোমরা ভালোবাসা দিও, আমরা আরো ভালো কাজ তোমাদেরকে উপহার দেবো। আর রোজ রাত 8টায় জি বাংলায় parineeta একদম দেখতে ভুলবেন না।
বেস্ট উইশেস, এরকম ভাবেই হই হই করে এগিয়ে যাক, আরো আরো বেঙ্গল টপার বারবার হোক।
Thank you, thank you.
আর এরকম নানান entertainment এর ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানে।